জীবনমৃত লড়াই নাকি স্থিতিশীল অবস্থা, রাজধানীর এভারকেয়ারে আসলে কেমন আছেন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া? গত চব্বিশ ঘন্টায় ভেন্টিলেশন বা লাইফ সাপোর্ট নিয়ে ছড়িয়ে পড়া গুজবের পেছনের আসল সত্যটা শুরুতেই জানিয়ে রাখছি। স্বাগতম, সাবস্ক্রাইব এক্স এন এক্স নিউজ। সোজা কথায়, বিএনপি চেয়ারপারসনের শারীরিক অবস্থার খুব একটা উন্নতি হয়নি, তবে তিনি এখনও চিকিৎসকদের নিবিড় পর্যবেক্ষণে অর্থাৎ সিসিইউতেই আছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভেন্টিলেশনে নেওয়ার যে খবর ছড়িয়েছে, দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং সিনিয়র নেতারা সেটাকে গুজব বলে উড়িয়ে দিয়েছেন। তবে হ্যাঁ, অবস্থা ক্রিটিক্যাল। ডাক্তার শাহাবুদ্দিন তালুকদারের নেতৃত্বে গঠিত মেডিকেল বোর্ড এবং লন্ডন থেকে সরাসরি তারেক রহমান ও ডাক্তার জুবাইদা রহমান সার্বক্ষণিক মনিটরিং করছেন। সবচেয়ে বড় খবর হলো, বেগম জিয়ার চিকিৎসায় পরামর্শ দিতে চীন থেকে ঢাকা এসে পৌঁছেছে বিশেষ এক মেডিকেল টিম। গতকালই তারা এভারকেয়ারের চিকিৎসকদের সঙ্গে জরুরি বৈঠক করেছেন। জন হপকিন্স আর লন্ডনের চিকিৎসকদের সাথে এবার যুক্ত হলো চীনা অভিজ্ঞতা। এর মধ্যেই সরকারের পক্ষ থেকে বড় একটি ঘোষণা এসেছে। খালেদা জিয়াকে আনুষ্ঠানিকভাবে রাষ্ট্রের অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি বা ভিআইপি হিসেবে প্রজ্ঞাপন জারি করা হয়েছে। দলীয় নেতাকর্মী থেকে শুরু করে সাধারণ মানুষ সবার চোখ এখন এভারকেয়ারের দিকে। চলছে বিশেষ দোয়া এবং প্রার্থনা। তাই দলের স্পষ্ট বার্তা, অসত্য তথ্যে বিভ্রান্ত হবেন না, সঠিক তথ্যের জন্য আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ, আপনারা দেখছেন এক্সএনএক্স নিউজ।